আসসালামু আলাইকুম, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? শীতের শপিং নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছে। আমাদের নতুন অতিথির জন্য হলো শীতের শপিং করা হয়েছে।
হুম।
এখনো পর্যন্ত বাবা মা হয়েও মেয়ের জন্য কোনো ধরনের কেনাকাটা করি নাই। তার নাম হলো ইকরা।
তার নাম হলো ইকরা।
আর বাবা হলো হসপিটাল
আমি আমি কিনছিলাম যে ও যেদিন হইছে সেদিন আমি যে তিনটা ওই গেঞ্জি সেট, না না ইয়া ওটাকে বলে নিমা সেট।
গেঞ্জি কিনে নিয়ে আসছিল, নিমা সেট কিনা, ওরা আপনারা দেখছেন। তারপর আর কোনো কিছু কেনাকাটা হয় নাই। আর ফুপুরা দিছে, দাদিরা দিছে, আর খালারা দিছে, আর নানুরা দিছে, মামানিরা দিছে।
আমি আসলে কিছু দেই আনতে মায়ের।
তো ওই কাপড় চোপড়ই মনে করেন পরাইতেছিলাম। তো এত শীত যে পাবনাতে পড়বো সেটা আমি আসলে জানতাম না। জানলে আমি কিছু গেঞ্জি সেট কিনে নিয়ে যেতাম, মানে পুরা
আচ্ছা, আমরা বুঝুম কেমন পাবনাতে যে শীত পড়বো, কারণ তাদের বিয়ের সময় তো শীত লাগে নাই।
শীত ছিল না। হ্যাঁ, তো এই জন্য আমি ওরকম ভাবে কোনো পোশাক নিয়ে যাই না।
তখন শুধুই কাপড় চোপড় নিয়ে গেছিলাম ছোট ছোট।
এই রাখো। তো অনেকেই হলো মানে কমেন্ট করছে, ওটা আমি ওখানে যেয়ে বুঝতে পারছি যে আসলে ওখানে অনেক শীত, এই জন্য ওর একটা কম্বল ছিল, ওইটা হলো কি মানে বাচ্চার কাছে পেঁচানোর জন্যই ওইটা, কিন্তু ওটা একটু বেশি মোটা, খুলে ভালো লাগলো না, আমি এগুলো দেখছো।
হুম। না, তারা খুব অস্থির।
হ্যাঁ, তারা শপিং দেখার জন্য পাগলামি করতেছে। আবার ইকরার জন্য হলো শপিং করছি, সাথে দুই বুড়ির জন্যই আনছি, শপিং আনছি।
তা না বইছে কি লেগা?
হ্যাঁ, ওহো আমি ভুলে গেছি, এখন মনে পড়ছে। যা বড়দের শপিং করে, বড়দের দিতে হইলে ই লাগে একটু, বুঝেন,
তা না বইছে কি লেগা কথা?
সময় লাগে।
সময় লাগে, আর ওই সময় থাকে না, ওই সময় নিয়ে যাই নাই কে, পরে পরে কিনুম।
বড়দের জামা কাপড় কিনতে ওকেশন লাগে।
কাগজ দোকান থেকে কিনছো?
বাচ্চাদের যখন তখন দিতে মন চায়, বড়দের হলো যে কোনো একটা ধরেন অনুষ্ঠানে না হলে ঈদে তখন দেওয়া হয়। আর মরিয়ম আমাদের বড় পর্যায়ে গেছে গা, মরিয়ম কিন্তু এখন আর ছোট পর্যায়ে নাই। হ্যাঁ, মরিয়ম এখন বড় হয়ে গেছে গা।
মরিয়ম এখন বড় পর্যায়ে চলে গেছে, এটা ঠিক।
কারণ মনে থ্রি পিস কিনতে মনে বোঝা কোনো ফ্রক নাই।
হ্যাঁ, মরিয়ম থ্রি পিস পরে, মরিয়ম এখন ছোট পর্যায়ে।
মামা বলতে পারছো তো এটা আমার আছে।
দেখেন কেমন করে, চুপ, আস্তে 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 আস্তে।
আসলে এখন মিম বুঝতেছে না কি থেকে কি করবো।
এখন একটা দেখো
না, এই যে খুলতাছে না, এটা কেমনে?
এই যে দাও, এদিক দাও বই আমার কাছে দাও।
এই যে ওইরকম।
এটা খুল পারলে যা, আমি খুলতে গেছি তাও।
জামা কাপড়ের পটু হচ্ছে এই যে সাবিনা, ওই দেখো খুলে ফেললো, দেখছো? এত সহজ জিনিসটা তুমি বুঝলাই না।
এর আমি সহজটা খুলি, কারণ আমি ওইটা ওই করে নিই জানি না, ওই প্যাকিং আমি দেখি নাই।
এটা এটা এটা
হ্যাঁ, এই দেখো, আমি আবদিয়ারে এইরকম ড্রেস পরেছি।
দেখ প্যান্ট আমার বুড়ি,
ও আজকে আমি ভিডিওতে বলছিলাম কি আবদিয়ার এই ধরনের প্যাম্পাস পরেছে, তার মানে এই না যে আমার মেয়েরা ওই ধরনের প্যাম্পাস এখনো পরাই।
এই যে ইকরার জামা,
ওইটা আমি আবদিয়া যখন ছোট ছিল তখন পরাইছি।
এই যে না
আমাকে কমেন্ট করছে, ওখানে দেখলাম অনেকে লাইক দিছে, বিষয় ওইটা না।
দেখি এটা দেখি, দাও দাও এটা দাও, এটা খুলে দিই দাও।
আচ্ছা আমি একটু কথা বলে নই, আর শব্দ করিস না, এই শব্দ করিস না। তো আমার মেয়ের এটা নিয়ে অনেকে ই করছে, লাইক দিছে, যে মনে করতেছে যে আমার মেয়ে এখনো প্যাম্পাস পরে, এখনো প্যাম্পাস পরে না। আবদিয়া প্যাম্পাস শেষ করছে দুই বছর যখন শেষ হয় তখনই ও প্যাম্পাস তারপর থেকে আর পরেই না। তারপরে একটু একটু পরতো, তাও মনে করেন 2 বছর ধরে তো পরেই না, প্যাম্পাস পরে পরে না, প্যাম্পাসের কেনা 2 বছর ধরে পরেই না। আর এর আগে 2 বছরের আগেই আবদিয়া প্যাম্পাস ছেড়ে দিছে। আমার মেয়ের পুরা ধাপে ধাপে সবকিছুই, শুধু একটু কথাটা একটু কম বলছে, এটাই হলো আমার মেয়ের প্রবলেম ছিল।
এটা আমার
আমার মেয়ে এখন যেই লম্বা ওয়ার্ড বলে আমি নিজেই শুই না অবাক হয়ে যাই। যাই হোক, আমার মেয়ের স্কুলে ভর্তি করাইছি, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন আমার মেয়ে যাতে স্কুলে ঠিকঠাক মতন পড়তে পারে আর লোয়াটের যাতে নাম আসে। আর এখন যদি না আসে তাহলে সামনে বসে আবার ট্রাই করবো, এইখানে ভর্তি করাই দেবো, এখন কিছু করার নাই তো।
কিন্তু অন্য ওই যে ই আছে না, জাজিরা স্কুল আছে না, এটা
হুম, সামনে বছর নার্সারিতে ট্রাই করব।
আর এই হলো আমার প্রথম, হ্যাঁ নার্সারিতে ট্রাই করবো। এই একটা ড্রেস আমার ইকরার কেমন হয়েছে কমেন্ট করবেন।
আম্মা
এটা হলো, দেখো তো, দেখাও তোমার ছোট বোনের ড্রেস, দেখাও দেখাও সুন্দর করে।
আপনি মনে করছি এটা হাফ দিয়ে।
হ্যাঁ না, আবদিয়ারও সেম এইরকম ড্রেস পরাইছি, এই একটা আর একটা সেট, আমার বোনের হাতে একটা, তিনটা সেট আনছি কারণ শীত যেহেতু অনেক, ভাবলাম রেগুলার না ই না, হ্যাঁ আর না ইস আল্লাহ রে, শীতে কোন কোন হয়ে যায় কি
তবু তো বিল্ডিং না, তো ঠান্ডা লাগবে না, সব কিছু লাগা রাখলাম তো শীত লাগবে না।
তারপরও ঠান্ডা, বিশ্বাস করে না, অনেক ঠান্ডা।
একটু রেখে ছেড়ে লাগবে, এত মজা লাগবে।
আমি আবদিয়ার গিফট আগে দিয়ে দিই, কই আবদিয়াটা কই?
ওই যে আপনাদের গিফট
আবদিয়াটা আগে দিই, আবদিয়া ব্যস্ত থাকবো, আমি তারপরে মান্নাতের জন্য একটা গিফট আনছি।
এটা কি পানি এই স্যার, এটা নিয়ে এসে পড়বো।
কই দিছো, কই দিছে গো?
দেখো আছে এগুলোর মধ্যেই যে কোনো একটা ব্যাগে।
ওই তো পাশে আছে তোমার এখানে আছে।
ওই যে ওটা
আর এই যে ফাইলটা কোন ব্যাগে? ওই ব্যাগে দেখো,
এই যে এই যে
ফাইলটা যে ব্যাগে ওই ব্যাগে।
তো বর্তমানে এই আবদিয়ার জন্য হাত মোজা এনেছি, পরো তো
খালামুনির কাছে যাও, খালামুনি দিবে সুন্দর। ওয়াও কি সুন্দর,
হাত মোজা। এই মরে আমাকে পরাই দিতে বোনের,
মনে একটা হাত মোজা কিনে দিলাম, অনেক কিউট দেখে মনে
আপনি এটা তো
না পরো।
না আবদিয়া পড়তে পারবো না, ওটা পরাই দাও।
সব কিউট কিউট লাগছে।
এইখানে হলো আমি মান্নাতের জন্য একটা ড্রেস আনি, আমি চলে আসতেছিলাম, ওই মতো আমার মনে হলো যে
ও লাবু ড্রেস।
এই যে দেখো আমার আবদিয়া হলো স্পাইডারম্যান পড়তেছে, এটা পইরা তারপরে হলো সবাই হলো
আমি বেশি খুশি হলাম মান্নাতের এটা দেখা।
ভয় দেখাবে
ছু ছু আবদিয়া আমার জালে হালায়।
মান্নাতের এটা লাবু বই জ্যাকেট।
এটা সুন্দর না?
লাবু জ্যাকেট,
আবদিয়াকে একটা আয়না দিব, কিন্তু আবদিয়ারটা লাল কালার হবে, আবদিয়ারটা অর্ডার দিয়ে আসছি তোমারটা। কারণ আবদিয়ার যখন স্কুলে ভর্তি করাবো তখন হলো ঠান্ডার মধ্যে একটা লাগবে, আর আবদিয়ার এই টাইপের কিছু নাই। বাইকে বসলে, হ্যাঁ
না, স্কুলের জ্যাকেট দিব, স্কুলের পোশাক।
স্কুলের জ্যাকেট।
ও স্কুলে দিবে। ওয়াও, এই দেখো আমি তো, এই বাবু দেখো না লাবুবু,
ওই জন্য তো মনে লেগে কিনলাম না।
লাবুবুর ড্রেস।
আবদিয়ারটা লাগবে, ওকে আয়না দেবো না।
লাবুবু সর্বনাশ,
লাবু আমার পিঙ্ক কালার লাগবে।
পিঙ্ক কালার লাবুবু লাগবে, আচ্ছা আমি অর্ডার দিয়েছি লালটা, তুমি তোমার জন্য পিঙ্ক কালারটা নিয়ে আসবো না, ঠিক আছে? এইটা হলো মান্নাতের।
জামানা
এই যে আবদিয়ার হাতের মোজা পরানো শেষ।
স্পাইডারম্যান হাতের মোজা।
ওয়াও খুব সুন্দর, আপনি আসলে খুব সুন্দর, জানো তোমার এটা
আমার মেয়ে একটু ওখানে ই করছিল, কারণ হলো এই যে লাবুবু দেখা, আর লাবুবু বাচ্চাদের অনেক বেশি পছন্দ, সেটা আপনারা জানেন। তো এটা হলো আমাদের মান্নাতের
আবার
ওই দেন মান্না টানে নিয়ে নিতেছে।
জন্য আনছি। মান্নাত অপেক্ষায় আছে কখন মান্নাত এটা পরবে। এই যে আসো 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 আসো। তা আমি চলে আসছিলাম, আর হঠাৎ করে মনে পড়ছে এই মান্নাতের পোশাক, শীতের পোশাক এখন পর্যন্ত আমি দেই নাই যে একটা, আমি এটা নিয়ে যাই। এর আগের বার একটা লাল একটা আনছিলাম, খুব কিউট লাগছে। এই ওটা পরে
লালটা,
ওটা ছোট
ওটা এখন ছোট হয়ে গেছে না?
ওটা কো
তখন এটা ছোট ছিল
ওটা আছে, ওটা ইয়া এটা
ওটা হচ্ছে গিয়ে 6 মাসের জন্য।
ইকরার জন্য আমি চাইতেছি, এটা কো
ও হো হো, কই এটা?
আছে আছে, কে কইছে
না, ওটা চেন নষ্ট।
চেন লাগান যাবো
চেন লাগা হলাম না, প্যান্ট কি পরে নেই বোকা মেয়ে, ও প্যান্ট পরতেছে।
চেন লাগান দেবো? ওটা কিউট। ওইটা আছে, ওইটা হলো ওই যে
হাতার।
কালার পেন হবে।
হ্যাঁ, আমি আমার ইকরারে পরাই ফেলাম না,
হ্যাঁ
লাল
লালটা খুব সুন্দর না?
লাল পরাইছি তো।
এই আচ্ছা, আমি বড় আনতেছি, আমার আনতে দিল না বাবু। মাইয়া 2 বছর বেশি
এখানে পাচ্ছে,
না, এর থেকে বড় আনবো কেন?
পড়তে পারবো না,
এটাই বড় হয়ে গেছে ওর,
এখানে পাচ্ছে ছিল।
এটাই ওর বড় হয়ে গেছে।
ওইটা হলে এতটুকু হইতো বাবু।
ওটা
না না,
ওই বড় এই যে বড় বড় সুন্দর লাগে,
তো অনেক বড় হয়েছে, এটা
সুন্দর লাগে।
এটাই বড়, এটাই সুন্দর লাগতেছে।
পাচ্ছে তোমার।
দাঁড়া, চেন করা অপশন গেলে তোরা দিয়া দিব।
এখনো চেঞ্জ করার অপশন আছে, সমস্যা নাই।
আমার না দেখো পাচ্ছে এখানে।
ওয়াও
ওয়াও!
ওয়াও, এই মাশাআল্লাহ।
ওই যে জাদু আছে না, জাদু জাদু,
হ্যাঁ, এর থেকে বড় কি জন্য লাগবে বলো?
জাদু।
এটাই তো আমার কাছে মনে হচ্ছে বড়।
এটা ঠিক আছে।
এটাই ঠিক আছে একদম।
পছন্দ যায়
ওয়াও, এই দেখেন আমাদের মান্নাত দেবীকে, এই মাশাআল্লাহ।
জাদু জাদু, হ্যাঁ আমরা একটু জাদু করি। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে হলো আমার মা ইকরার একটা ড্রেস আনছি। এই দেখেন ইকরার শীতের ড্রেস।
ওয়াও, এটা সুন্দর হয়েছে।
সবাই শুধু বলেন আমি ইকরার জন্য শপিং করি না, কোনো কিছু কিনি না, শীত চলে যেতেছে।
শীত যাবে, শীত যাবে গা। একটু বড় বড় সুন্দর
আগে যদি আমি জানতাম তো আগেই করতাম, কিন্তু ওর যে শীত চলে আসবে, ওখানে যে এত শীত পড়বে সেটা আমি জানতাম না।
হ্যাঁ, এর থেকে ছোট নাই। হুম,
তো এই হলো ইকরার শপিং। ইকরাটা কেমন হয়েছে দেখো, এই যে ইকরা বড় হুডি আছে, পরবা দিয়া যাও পরো।
এই যে হুডি আছে না আলাদা।
এদিকে তাকাও, এই যে
এই তো
হুম,
রান্না করো।
অর্ধেক হুডি পড়তেছে করে। ওয়াও,
বাহ, এটা আবদিয়ারি হয়ে গেছে। দেখি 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 আম্মু, দেখি দেখি দেখি। বাহ, আবদিয়ারি হয়ে গেছে না।
এই
আরেকটু বড়
ইস রে, আরেক সাইজ বাড়ানলে মায়া পড়তে পারতো।
হ্যাঁ, এই তো
তুমি খুলে লাও, তুমি খুলে লাও।
প্যাকিং হয়ে গেছে। টুপি খুলে তোমার কি হয়েছে? তুমি খুলতেছো কেন? তুমি এই জায়গায় আসো, কার্টুন কার্টুন এদিকে আসো।
এটা পুতুল, পুতুল এটা।
এই পুতুলটারে কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন।
লাবু লাবু
এই পুতুল রে
আমার
এটা হচ্ছে আমাদের লাবুবু পুতুল,
লাবুবু কেন?
ওকে, এটা লাবুবু।
আমি আচ্ছা আচ্ছা,
আমাদের কিউটি ভূত।
আচ্ছা জ্যাবটা দেখছো? জ্যাবটা কত সুন্দর, চাঁদের মতো জ্যাব।
এই যে দেখা পকেটে হাত দাও, হাত দাও, হাত দাও।
এই যে ফ
হ্যাঁ,
ওয়াও, সুন্দর।
আর এইটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। আরেকটা জিনিস আনছি,
ও ছবি তুলে দেবো? ও আচ্ছা, আমি ছবি তুলবো, ঠিক আছে।
দাঁড়াও আমি আরেকটা জিনিস আনছি।
আচ্ছা আরেকটা জিনিস
এই যে দেখো, এই দেখো, সবার যারা যারা কমেন্ট করছেন তাদের সবারকে জবাব দিতেছি, এই জন্য হলো এত শপিং করা।
ওইটা দেখে এটা দেখে লই।
এই দেখেন অনেকেই আমার আবদিয়ার ওই বড় টয়লেটের কম্বল মনে করেন যে এত বড় কম্বল নিয়ে কি জন্য মায়া চলাফেরা করেন, এই জন্য হলো এই যে একটা আনছি। পাতলা আছে আমার বাসায় ওই কম্বল আছে, আর এইটা এই জন্য
তুমি ভিডিও করো,
মান্নাতের একটা আছে পিঙ্ক কালার।
এটা আরেকটু মোটা দেখে আনছি, যাতে একটা শীতের পোশাক পরা যাতে এটা নিতে পারি, তাহলে মেয়েটারা একটু কম কম মনে হবে।
চুপ চুপ আবজা
এখানে বসো, সালাম দিতে।
না হলে মনে হয় যে মেয়েরা কম্বলের মধ্যে বসা করে রাখছে, একটু ইয়ের মতন মেয়েরা দেখাই যায় না। তো সেই জন্য আমরা এটা আনছি, একটু মোটা দেখে এটা আনছি। তো এটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন।
দাও মুখ ছবি।
সাবিনারা ধরো, সাবিনার কাছে দাও এটা।
এটা আমাদের দে,
দেখো, এই দেখো এটা আনছি,
এটা না, ওই যে এটা দাও।
ওইটা দাও, ওইটা ওইটা।
এটা একটু দেখো।
এই যে দেখো,
সুন্দর, এটা আমি গাই দিই,
ঠিক আছে না এটা?
হ্যাঁ হ্যাঁ,
খুবই মজা, মজাই মজা।
হ্যাঁ, কালারটা ঠিক আছে না?
মজা, সত্যি মজা।
হ্যাঁ, কালারটা সুন্দর হয়েছে,
হ্যাঁ
আসলে বাচ্চাদের আসলে এই ধরনের কালারই সুন্দর লাগে, অন্য অন্য কালারের চাইতে।
প্যাকের মধ্যে সুন্দর হয়েছে। যাক, শীতের মধ্যে উপাইব বেশি, এটা কম্বলের মতন তো
আগে আগে জানলে বাচ্চাদের আসলে
হ্যাঁ
উপাইব বেশি।
তানজিলা ছেলের জন্য একটা পাঠানো দরকার, ইয়ার সুন্দর একটা সেট না, দেখলাম ইয়ার দেখলাম পড়াইতেছে সুন্দর।
হ্যাঁ।
ওর জন্য অত শপিং করে নাকি, শীতের শপিং করবে, তানজিলা বলতেছে শীতের শপিং করবে। যাই হোক, এই যে কেমন হয়েছে সব শপিং গুলো কমেন্ট করবেন। মেয়ের প্রথম শপিং কেমন কিনছি, কালার কিরকম হয়েছে, আর কাপড় চোপড় গুলো ঠিক আছে কিনা সবাই কমেন্ট করবেন।
আমি গেল তো লাল লাল করে লইতাম রে,
না একটু ছবি তুলি।
আমার নিয়ে গেলে ভালোই তো।
হয়েছে তোর নিয়ে গেল 20,000 টাকা শপিং করতে তুই।
না, আমি তো জামালের কাছে করি না শপিং,
তুই তো শপিং করস না ওর কাছে।
জামালের কাছেও করতে পারো, ও ভালো, মানে খুবই ভালো।
খুবই ভালো। আমি চিনি জামালও চিনি, সাইফুল চিনি, সবারই চিনি।
না এই যে তাকাও, একটা ছবি তুলো। এই
দেখি দেখি ওরে হুডু পড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবদিয়া হচ্ছে গিয়া এই যে এই বাসায় আসার পরে দেখলাম দুইটা বিড়াল এখানে আছে।
একটা নিলে নিতে পারো, একটা নিলে নিতে পারো বিড়াল।
না না, বিড়াল পালার মতো অবস্থায় নাই আমরা, আমরা নিজেরাই নিজেদেরকে পালতে পারি না।
না না, বিড়াল পালানোর অবস্থা নাই, যত্ন লাগে একটা জিনিস পালতে হলে যত্ন লাগে।
হ্যাঁ, এটা যখন কেয়ার নিতে পারবো তখন অবশ্যই পালবো।
সবচেয়ে
যা ভাই, আমার নানা তো পারো ছবি তুলে দে।
আমার এত শখ পাখি পালার, আমি সেটার জন্য পারতাছি না পাখি পালতে। এটা কি পাখি পালা কয়নি?
একটা জিনিস ওরা তো
এটা কি পাখি পালা কয়নি? রাইখা দিলাম, খাবার দিলাম, খাইতেছি, ইয়ে করতেছে। পাখি নিজের হাতে পালবো।
ওটাই যত্ন করতে হয়, একটা
পাখি
পাখি রেখে
জিনিসের যত্ন লাগে।
কি খেয়ে গেছিল কই?
আছে।
পাখি পাশের বাসা রেখে গেছিলাম।
ও বুদ্ধি আছে।
ওলি মা, মা
এই হলো শপিং গুছিয়ে ফেলতেছি, পুতুলটা দেখেন,
আমাদের পুতুলটাকে দেখেন, আমাদের কড়া পুতুল।
এটা কক্সবাজার ছবি তুলুন ভাই, এটা খেয়ে দেয় কিন্তু এটা কক্সবাজার যাওয়ার বাদে কষ্ট করে তুলুন তখন।
কক্সবাজার যাও।
বিষয় হচ্ছে আমি তোমাকে বলি, এই ড্রেসটা এখন নতুন আসছে, বুঝছো?
এটা নতুন আসছে।
এখন মোটামুটি ভালো ভালো ব্র্যান্ডের থেকে এগুলো করতেছে। হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়া তুমি যদি এগুলো পরাও, এরপরে দেখবে কি লোকাল লোকাল জায়গা থেকে এগুলো বানাইতেছে, তখন আর এগুলোর ভ্যালিউ থাকবে না।
কদিন পর এদিন তো আগে তো দেখ ফটোশুটটা করে এলাম।
হ্যাঁ, এজন্য যত তাড়াতাড়ি সম্ভব পরায় ফেলাইবা, পরে কিন্তু পরাইতে মন চাইবে না, তখন মনে হইব কি, হ্যাঁ পরে মনে হইব কি খ্যাত জিনিস কিনে দিছি।
এটা ময়লা করে আলেছে, তাও এটা কিনে দিই। জি না, আমরা কখনো খেত তুলি না, আমরা জমিনের মানুষ, খেত না।
দাঁড়া, মানে 5,000 টাকা শপিং করা হয়েছে আজকে, গেলাম আর আইলাম, 5,000 টাকা শপিং করা হয়েছে।
এইটাই তো মুশকিল বোন, যা দড়ি যেটা হেঁটেই আমার এই জন্য শিক্ষা রাখে
এই জন্য মনে করেন কাপড় চোপড় কিনতে মন চায় না, এই কাপড় চোপড় কিনতামই না, শপিং এ যাইতামই না, একমাত্র ছোট মেয়ের জন্য গেছি, কারণ অলরেডি আবদিয়ার জন্য সব শীতের পোশাক কেনা হয়েছে। তারপর আমার মনে হয় যে আরেকটা হুডি দরকার ছিল, যেটা নিয়ে বাতাস।
এই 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 ইক্কা ইক্কা
এই যে আবদিয়ার বেলুনটা আবদিয়া দেখেন
নিজেরটা নিজে পুরা করে আমার বাবার নতুন টাকা দিব।
ফুটা করে,
আবদিয়া উল্টো হয়েছে,
এটা হাঁস না?
উল্টো হয়েছে আবদিয়া,
আবদিয়া জুতা ঠিক করে পরো, উল্টা পড়ছো জুতা, তুমি জুতা উল্টা পড়ছো আবদিয়া।
আবদিয়া জুতা উল্টো।
You.
ও হো হো, আল্লাহ চলে যাচ্ছ।
গন্ধ গন্ধ গন্ধ, এটা সরাইলা, ঘরের মধ্যে গন্ধ দেবো।
চাপ দিও না, ওই সাইডে রাখো, সাইডে রাখো।
অনেক সিরিয়াস গন্ধ থাকে ওইগুলোকে। চলো, হ্যাঁ অনেক গন্ধ।
আহ দিয়ে আগে দিস.
এই গেলাম, এই গেলাম মান্নাত, টাটা মো, টাটা, আল্লাহ হাফেজ, যাইও তোমরা।
মরে বাইরে যাচ্ছে নি।
এই যে রাতের বেলা
আপনি একটা দিল।
খাওয়া দাওয়া করে বোনের বাসা থেকে বিদায় নিচ্ছি।
ইস মাইয়া ওই দিন দেখি বয়ান হুনাইছিল। আরে মরুমের রোগে দাস।
কাঁদতেছে না?
হ্যাঁ কান্না করতেছে
মরে বোন তো মরে মতো।
পোলাপান না, ময়রম ছোটবেলা যেই কান্না করতো আল্লাহ রে।
ওই ছোটবেলায় আরো এক বছর আগে কানতো।
হ্যাঁ আর 6 মাস আগে কানছে, কি লেগে জানো? ও এই যে ইকরা হয়েছে না, হ্যাঁ তাহলে 5 মাস আগে ইকরা কুলো নিতে পারেন না, থেকে হেনিকে কানতেছে, সবাই কুলো নিতে, কুলো নিতে পারে না লেগে।
এই যে চাবি দেন, রাস্তায় রাস্তায় আগে যান, রাস্তায় যান।
না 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 চাবি রাস্তায় যা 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 যা। আইস রে, আমি এদিকে লাইটটা জ্বালাইলাম, তারপর পড়ে গেল গা। দেখা দেখা আসতে পারে না, হুলস্থুল শুরু করে দেয়। এদিকে লাইট জ্বালায় না কি হয়েছে? এই তো অন্ধকার পুরাই, দেখছো? একটা জ্বালায় রাখে না মানুষ, পুরো অন্ধকার করে রাখছে। তুমি যাওয়ার সময় ই করে যাবে না, জ্বালিয়ে যাবে না?
আর এরা রুমে ঢুকে গেছে কাজ করে।
তো কালকে রাতে তো সন্ধ্যার দিকে, রাতের দিকে আপুর বাসার ওদিকে ছিলাম। তা আপুর বাসায় ছিলাম রাতের দিকে, 9টার দিক দিয়ে চলে আসছি, 9টা 10টার দিক দিয়ে খাওয়া দাওয়া শেষ করে। তো সকাল হয়ে গেছে, দেখেন আবদিয়া এখানে কি করে, আবদিয়া এখানে খেলতেছে। আর আমার অনেক বেশি ক্ষুধা লাগছে, আবদিয়া অলরেডি খাই ফেলছে, বিস্কিট খেয়েছে, তারপর টমেটো খেয়েছে, মানে সকাল সকাল দিক দিয়েও একটু খাওয়া দাওয়া করে। পাখি হলো রোদ পোহাইতেছি, যে রোদের দিয়ে দিছি, রুমের মধ্যে রাখি। আজকে হলো এই জায়গায় ছিল, দরজা আটকে দিছিলাম, এখন রোদ আসছে, রোদে দিয়ে দিলাম। তো এই বিস্কিটগুলো আসলে কে কে পছন্দ করেন? এগুলো একটা টোস্ট, এই টোস্টগুলো হলো মিষ্টি টোস্ট, আমার তো ভালোই লাগে। আগে খাইতাম না, ইদানিং একটু বেশি ভালো লাগতেছে। তো কে কে এই টোস্টগুলো পছন্দ করেন কমেন্ট করবেন।